রাজনীতির আঁচ, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাক ম্যাচের উন্মাদনাকেও ছাপিয়ে যাচ্ছে ভারত বাংলাদেশ ম্যাচ। রাজনীতিতে ক্রিকেট থেকে দূরে রাখার দাবি উঠে মাঝে মধ্যেই, তবু রাজনীতি বারবার জড়িয়ে পড়ছে বাইশ গজের লড়াইয়ের সাথে। ব্যতিক্রম নয় ভারতীয় উপমহাদেশেও। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ নিয়ে দুদেশের মানুষদের উন্মাদনা তার প্রমাণ। মর্যাদার লড়াই হিসাবে দেখা হয় এই ম্যাচকে। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার অ্যাশেজ সিরিজের উত্তেজনাকেও ছাপিয়ে যায় ভারত পাকিস্তান ম্যাচ। রাজনৈতিক কারণে সেই উত্তেজনা এখন অতীত। তবু বছরে একাধবার দুদেশ মুখোমুখি হলে আলাদা আবহ তৈরি হয়। সেই জায়গা এখন নিচ্ছে ভারত বাংলাদেশ ম্যাচ, কারণ বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামী বৃহস্পতিবার দুই দেশ মুখোমুখি হবে। রবিবার ভারত পাকিস্তান ম্যাচ নিয়েও উন্মাদনা অনেক বেশি। গত কয়েক বছরে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বাইশ গজের লড়াইও কম উত্তেজনা তৈরি করেনি। সেই উত্তেজনায় রাজনৈতিক উপাদান না থাকলেও দুদেশে ক্রিকেটারদের লড়াই বাড়তি মাত্রা পেয়েছে বিভিন্ন কারণে, যা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপে। শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউস টাইমড আউট হয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক সাকিবুল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সেটাই প্রথম শেষ টাইমড আউটের ঘটনা। ইতিহাসের নথি অনুযায়ী প্রথম ক্রিকেট খেলা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। তারপর ইংলিশ চ্যানেল পেরিয়ে ক্রিকেট প্রথম পৌঁছেছিল ফ্রান্সে, কিন্তু ইংল্যান্ডে জন্ম নেওয়া খেলা গ্রহণ করেনি ফরাসিরা। দীর্ঘদিন ইংল্যান্ডই গৃহবন্দী ছিল ক্রিকেট। আঠারো শতক ক্রিকেটের প্রসারের জন্য ইংরেজরা নজর দেয় তার উপনিবেশগুলিতে। রাজনৈতিক বা প্রশাসনিক প্রভাব নিয়ন্ত্রণ করছে এমন দেশগুলিতে ক্রিকেট ছড়িয়ে দিতে চেয়েছিল ইংরেজরা। ফলে ক্রিকেটের সঙ্গে রাজনীতি বা কূটনীতির সূক্ষ্ম যোগ তৈরি হয় প্রথম থেকেই। সেই সূত্রে England Australia, Australia New Zealand, Bharat পাকিস্তানের লড়াইয়ে মিশেছে অলিখিত শ্রেষ্ঠত্ব প্রমাণের তাগিদ। বাংলাদেশের অধিনায়ক শান্ত সরাসরি ভারতের নাম করেননি। শান্তর দাবি, বড় দলগুলি টেক্কা দেওয়ার ক্ষমতা তাদের রয়েছে। তিনি বলেছেন, আমরা champions trophy খেলতে নামবো চ্যাম্পিয়ন হওয়ার জন্যই। আটটা দলই ট্রফি জেতার জন্য খেলতে নামবে, প্রত্যেকটা দলই ভালো। আমার মনে হয় বাংলাদেশের ট্রফি জেতার ক্ষমতা রয়েছে। দলে কারো বাড়তি চাপ নেই, আশা করি নিজেদের লক্ষ্য পূরণ করতে পারবো। প্রত্যেক দলের মধ্যে রয়েছে ভারতও। শান্ত প্রচ্ছন্নভাবে সতর্ক করে দিতে চেয়েছেন হয়তো। যে কোনো খেলোয়াড় বা দল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে অংশগ্রহণ করে। একই লক্ষ্য নিয়ে দুবাই যাচ্ছে ভারতীয় দলও। ক্রিকেটকে বলা হয় জেন্টেলম্যানস গেম বা ভদ্রলোকের খেলা। সেই খেলায় রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে রাজনীতি, কূটনীতি। সেই ইংলিশ চ্যানেল পার হওয়ার সময় থেকেই ভারত বাংলাদেশের সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনা মিশিয়ে দেওয়া হচ্ছে ক্রিকেটের উত্তাপে। সেই আঁচে গা সেকছে উপমহাদেশের রাজনীতি। আপনার কি মনে হয় এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল জয়লাভ করবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।